আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো ব্যবসায়িক উন্নতি লাভের তদবির। আপনি কোনো একটা ব্যবসা করেন, সেই ব্যবসাটা হয়তো কাপড়ের দোকান বা আপনার মনোহারি দোকান বা বাচ্চাদের খেলনার দোকান বা আইসক্রিমের দোকান বা হোটেল, ভাত খাওয়ার হোটেল বা বিশেষ করে আপনার মুদি ভান্ডার বা মিষ্টি দোকান বা এই করে যে কোনো দোকানই হোক না কেন, এক কথা আপনি কোনো ব্যবসা করেন, সে ব্যবসায় আগে আপনার খুব লাভবান হতেন, খুব লাভ হতো, পয়সা ইনকাম হতো, কিন্তু আগের হারে আর এখন সেই ইনকাম হয় না। তো তাদের জন্য আমি বলবো একটা সহজ পদ্ধতি আছে, তারা এই কাজটি অবশ্যই করলে ইনশাআল্লাহ তাআলা আপনার ব্যবসায় আগের মতন আবার বল ফিরে পাবেন এবং আপনি এক মাসের ভিতরে আপনার আস্তে আস্তে এত কাস্টমার বাড়বে, আপনার নজর আপনার দোকানের প্রতি ওই কাস্টমারের নজর পড়বে এবং আপনার দোকানে তারা আসতে বাধ্য হবে এবং মানুষ আপনার কাছে মাল কিনতে বাধ্য হবে এবং প্রচুর পরিমাণে বেচাকেনা হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা এরকম অনেক কাজ আমি করে দেখেছি, তারা লাভবান হয়েছে। তো ব্যবসায়ী ভাইদেরকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই। কি বলা হচ্ছে, বলছে কোনো ব্যবসায়ী মাল বিক্রি যদি কম হয় তাহলে নিম্নের নকশাটি আপনাকে আমি একটা নকশা দেখাবো লাস্টে, ভিডিওর লাস্টে। ওই নকশাটি মালের মানে ওই নকশাটি লিখে মালের সাথে বা মালের মধ্যে বা দোকানের মধ্যে বা যে মাল আপনি বিক্রি করেন তার মধ্যে রেখে দেবেন, বা দোকানে যদি দোকান চালান তো দোকানে আপনি রেখে দেবেন। তাহলে গায়েব হতে মানে অদৃশ্য হতে আপনার খদ্দের জুটে যাবে ইনশাআল্লাহ তাআলা, গ্যারেন্টি। এটা আল্লাহর কালামের সাহায্য, অবশ্যই কাজ হবে, কেন আল্লাহর কালাম সত্য, মিথ্যা নয়।
তাছাড়া উক্ত নকশাটি পানির সাথে গুলিয়ে মালের উপর ছিটিয়ে দিলে মালের বরকত হবে এবং মাল সবাই চয়েস করবে এবং মালগুলো নেবে। এক কথায় ব্যবসায়ী লাভবান হবে এই কাজটি করলে। ছোট্ট একটা নকশা আমি আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাবো। তার আগে অনুনয় বিনয় করে বলবো, এই নকশাটি যারা লিখতে চান, করতে চান, তাদের আমল নেই, বাড়িতে কোনো আমল নেই, বা আপনার বিশেষ করে মেসওয়াক জাফরানে কালি নেই, মেসওয়াক জাফরানে কালি এবং আমল ছাড়া এই নকশাটি লেখা যাবে না। তো যাদের মেসওয়াক জাফরানে কালি আছে বাড়িতে বসে বসেই তারা এই নকশাটি লিখুন এবং কাজ করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার কাজ গ্যারেন্টি সহিত হবে। যাদের মেসওয়াক জাফরানে কালি নেই, অন্য কালি দিয়ে লিখলে তো হবে না। তো যাদের মেসওয়াক জাফরানে কালি নেই এবং যাদের আমল নেই, তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে অতি সহজেই এই তদবিরটি ব্যবসায় লাভবানের জন্য করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। এবং যাদের আমল আছে, মেসওয়াক জাফরানে কালি আছে, যারা নকশাটি নিতে চান তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন যে আমি ভাই নকশাটি নেব, আপনাকে নকশাটি আমরা ফ্রিতে দিয়ে দেব। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা এই কাজগুলো করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা বাড়িতে বসে বসেই কাজগুলো আপনারা নিজ হাতে করতে চান তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে এই নকশাটি দিয়ে দেব। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি বলবেন ভাইজান এরকম ব্যবসায় লাভবানের জন্য অনেক জায়গায় তদবির করিয়েছি, দুদিন 5 দিন 10 দিন এক মাস খুব ব্যবসা ভালো হলো, তারপরে আবার যে কাজ সেই হয়ে গেল। ভাই আমি একটা প্রিয় কথা বলছি, সেই কথাটি হলো এইটা যে হয়েছে এর কারণ কি বলুন তো? যে আপনাকে তাবিজটি তদবিরটি করে দিয়েছে তার আমলটা কম ছিল, তাই তার কাজ হয়নি, মানে এক মাসের পর আবার কাজটি খারাপ হয়ে গেছে। তো এই সমস্ত কাজ করাতে গেলে পরিপূর্ণ আমল এবং অনেক আমল লাগে। তো আমরা ইনশাআল্লাহ তাআলা সেগুলো খরিদ করে রেখেছি। যারা আমাদের কাছে করতে চান তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ তাআলা করে দেব। এবং আমি অনুনয় বিনয় করে একটা কথা বলবো, দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে যারা মানুষকে ধোকা দেবার জন্য হাজার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তারা মানুষকে ধোকা দিচ্ছে, হাজারো ভিডিওর মাধ্যমে, হাজারো চ্যানেলের মাধ্যমে, রাস্তায় পথে ঘাটে যেখানে সেখানে বসে মানুষকে ধোকা দিচ্ছে। ওই সমস্ত ভণ্ডদের পাল্লা ছাড়ুন। যারা অরিজিনাল তদবির করাতে চান তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আমলিয়াতের সাথে তদবির কাজ করা হয় এবং যে কোনো সমস্যার সমাধান করা হয় এবং বশীকরণ বিচ্ছেদ থেকে শুরু করে ইন টোটাল সমস্ত কিছু আমরা কাজগুলো করে থাকি। ইনশাআল্লাহ তাআলা আপনার লাভবান হবেন। যে কোনো কাজে যে কোনো সমস্যার সমাধান আমরা করে থাকি।
তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আর আপনার যারা এই কাজগুলো করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, যদি কাজ না হয় আপনার পয়সাটি সম্পূর্ণরূপে ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার পয়সা খেয়ে আমরা বড় লোক হয়ে যাব না, আপনাকে অবশ্যই ফেরত দেব। তো আমি আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।